আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আলোচনা করব আমাদের CV 3 আর 4 নিয়ে। আসো আমরা দেখি আমাদের 3 নম্বর সিভির কোয়েশ্চেনে কি আছে। আমাদের 3 নম্বর সিভির কোয়েশ্চেনে বলছে, suppose you are MD Iqbal Hossain and you have completed MBA. দেখেন এখানে বলে দিয়েছে MBA, Masters in Bachelors of Arts. আচ্ছা, you have seen a vacancy ad for the position of a public relations officer in a life insurance company. কোন পোস্ট? Public relations officer. কোন কোম্পানি? Life insurance company. এখন এইটার জন্য একটা CV লিখতে হবে উইথ আ কভার লেটার। আচ্ছা, প্রথমে তারিখ, যে তারিখ আপনি অ্যাপ্লাই করছেন, সাপোজ it's 26 January 2025। কার কাছে লিখছেন? The managing director. কার, কোন কোম্পানির? এই যে কোন একটা ইন্স্যুরেন্স কোম্পানি, নাম দিয়ে দিলাম একটা কোহিনুর লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। এটার ঠিকানাও বানিয়ে দিলাম, রোড 3/A, house 64, Banani, Dhaka 1213। এরপরে সাবজেক্ট কি, কেন লিখছেন? Application for the post of a public relations officer. Dear sir, salutation দিলাম। এরপরে in response to your advertisement published in the Prothom Alo on 22 January 2025, I am offering myself as a candidate for the post of public relations officer in your company. দেখেন আসলে আপনাদের এই লাইনটা কিন্তু মুখস্থই হয়ে যাওয়ার কথা, কারণ আমাদের প্রত্যেকটা সিভিতে এই লাইনটা কমন, খালি এই জায়গাটা, এই জায়গাটা আর এই জায়গাটা, এই তিনটা জায়গা খালি ডিফারেন্ট, আপনাকে চেঞ্জ করতে হবে। পত্রিকার নামটা চেঞ্জ হতে পারে, চাইলে এটাও মনেরা মুখস্থ করতে পারেন। তারিখটা চেঞ্জ হচ্ছে কারণ আপনি এই যে দেখেন কবে লিখতেছেন, 25-26 তারিখ, তাহলে তার 4-5 দিন আগে আপনি অবশ্যই অ্যাডভার্টাইজমেন্ট দেখছেন, তো এই জন্য ওখানে 22 তারিখ। আচ্ছা, তারপরে দেখেন, as you will see from my enclosed CV, I am currently a public relations officer in Grameenphone customer service center. আচ্ছা, তারপরে তো আপনাদের বলছিলাম কি বলবেন নিজেদের এক্সপিরিয়েন্স নিয়ে, যে আমি বর্তমানে গ্রামীণ ফোন কাস্টমার সার্ভিস সেন্টারে একজন পাবলিক রিলেশন অফিসার হিসেবে আছি এবং আমি এখানে এত বছর ধরে আছি, এরকম একটা সংখ্যাও বলতে হবে। যেমন এখানে দেওয়া আছে যে I have been contacting people there for about 5 years very successfully till now. সেখানে আমি 5 বছর ধরে কাজ করছি এবং এখনো করে যাচ্ছি সফলভাবে। আচ্ছা, এরপরে আছে I am committed to pursuing a career in dealing with various types of people and am currently studying for further professional qualifications by distance learning. Same line, এটা আগেও আমরা দেখেছি সিভিতে একই জিনিস আসছে, যে আমি আমার ক্যারিয়ার নিয়ে আরও বেশি আগ্রহ, আরও বেশি উন্নয়ন করার জন্য আমি এখনও এটা নিয়ে ফার্দার লেখাপড়া, দক্ষতা অর্জন করছি থ্রু ডিস্টেন্স লার্নিং, দূরশিক্ষণের মাধ্যমে। I am particularly interested in your post as it would give me a chance to talk with various kinds of people. আমি এই পোস্টের জন্য খুব আগ্রহী কারণ এটা আমাকে সুযোগ দিবে বিভিন্ন প্রকার মানুষের সাথে কথা বলার বা যোগাযোগ করার। In addition to my skills and experience as a public relations officer, I would bring to the post as a proven ability to deal successfully and tactfully with customers and clients. Same এই লাইনটা কিন্তু আমরা পূর্বের দুইটা সিভিতেও পেয়েছি, যে আশা করছি আমার যোগ্যতা এবং আমার অভিজ্ঞতা As a public relation officer, একজন পাবলিক রিলেশনস অফিসার হিসেবে আরও ভালো এবং সফলভাবে আমি প্রমাণ করতে পারবো আমার কাস্টমারদের কাছে, আমার ক্লায়েন্টদের কাছে। আর লাস্টলি কনক্লুশন আমরা বলবো, আপনারা আমার সিভিটা পেয়ে যাবেন এখানে। আশা করছি আপনাদের থেকে আমি খুব দ্রুতই একটা কল পাবো। Your sincerely, নাম MD Iqbal Hossain, enclosure CV. এখানে প্রশ্নে কোনো নাম দেওয়া ছিল না, তো আপনি নিজে থেকে একটা নাম বানিয়ে দেবেন, ইকবাল হোসেন যেমন দিয়ে দিলাম। এখন আপনি কি লিখবেন? Curriculum vitae of MD Iqbal Hossain. আচ্ছা, ইমেইল লাগবে, মোবাইল নাম্বার এবং ঠিকানা। ঠিকানাটা হতে হবে প্রেজেন্ট অ্যাড্রেস। ওকে, এরপরে পার্সোনাল ডিটেলসে বাবার নাম, মার নাম, date of birth, permanent address, marital status, nationality, religion, blood group, education. দেখেন আপনার এখানে জন্মসালটা দাও 1994। তাহলে এখন আপনার এসএসসি, এইচএসসি, এমএ, বিএ সব কিছু এটার উপর হিসাব করে আসবে। এখন আপনি যদি 94-তে জন্ম নিয়ে থাকেন তাহলে আপনি এইচএসসি এসএসসি দিবেন কবে? 17-তে, 16 17। তো এরকম একটা সাল যদি এখানে মনে করেন, আপনি যদি এখানে সাপোজ আমরা এখানে 17 যোগ করি, 17 বছর বয়সে দিচ্ছেন, 17 আর এখানে আপনি যদি হিসাব করে দেখেন আপনার কত সাল আসে, 1, এখানেও আসে 1, 2011। তাহলে আপনি 17 বছর বয়সে যদি এসএসসি দেন আপনার এসএসসি সাল আসবে 2011। তাহলে আপনার এসএসসি যদি হয় 2011, খেয়াল করবেন এখানে 2011ই লেখা আছে, তার 2 বছর পরে এইচএসসি, তাহলে এটার সাথে +2, তার 4 বছর পরে বিএ, তাহলে এখানে +4, আর তার 2 বছর পরে এমএ +2। তাহলে এইভাবে আপনারা হিসাব করে পিছনের সামনের দিকে যাবেন। আচ্ছা, তাহলে HSC, SSC, HSC, BBA, MBA. আচ্ছা, যেহেতু আর্টস থেকে করেছে তাই বিবিএ, এমবিএ। আচ্ছা, এখন দেখেন বিবিএ, এমবিএ কোনো বিশ্ববিদ্যালয়ের নাম ঢাকা বিশ্ববিদ্যালয়, আর এসএসসি, এইচএসসি কোন বোর্ড থেকে? ঢাকা বোর্ড থেকে। আচ্ছা, এখন গ্রুপ বা সাবজেক্ট লাগবে, যেহেতু সে পাবলিক রিলেশনস অফিসার আর্টস ব্যাকগ্রাউন্ডের, তাহলে আমরা এখানে দেখেন কমার্স ব্যাকগ্রাউন্ডের, সরি, এখানে প্রথমে সে কমার্স ব্যাকগ্রাউন্ডে ছিল, বিজনেস স্টাডিজ, ব্যবসা শিক্ষা, বিজনেস স্টাডিজ, ব্যবসা শিক্ষা। তারপরে আসছে কি বিবিএ, কোন সাবজেক্টে করেছে? ফাইন্যান্স। তারপরে এমবিএ কোন সাবজেক্টে করেছে? ফিন্যান্স। আচ্ছা, তাহলে এখানে গেল। এরপরে আসেন এসএসসি আর এইচএসসিতে আসবে জিপিএ, যেটা আউট অফ 5, আর বিএ এমএ এটাতে আসবে হচ্ছে সিজিপিএ, যেটাতে আসবে আউট অফ 4। আর সাল তো আপনাদের বলেই দিলাম। এরপরে আমাদের আগের মতোই এক্সপিরিয়েন্স লাগবে, ল্যাঙ্গুয়েজ স্কিল, কোন কোন ভাষা, কম্পিউটার স্কিল, ইন্টারেস্ট, কি কি ভালো লাগে, হবি যেটাকে বলে আসলে, আর রেফারেন্স আপনি এখানে যে কোনো দুইজনের নাম দিয়ে দিবেন, আপনার বিশ্ববিদ্যালয়ের যে কোনো টিচার রেফারেন্স দিয়ে দিবেন। এটাই হচ্ছে আমাদের কাজ। আর এই তো এখানে হবে সিগনেচার, এমডি ইকবাল হোসেন সিগনেচার আসলো। চলে যাচ্ছি পরের সিভিটাতে, CV number 4। Suppose Unilever, a multinational manufacturing company, will recruit a marketing officer, a marketing manager in their company. It invites the persons who are experienced in marketing and sales. Now write a CV with a cover letter for the post. আচ্ছা, বলছি ইউনিলিভার একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, এই কোম্পানিতে আসলে একটা মার্কেটিং অফিসার হিসেবে আপনি অ্যাপ্লাই করবেন।
এবং এটার জন্য মার্কেটিং অফিসার তারা খুঁজছে। এখন আপনি লিখেন, কিছুই না, জাস্ট আপনি একজন মার্কেটিং অফিসারের পোস্টে অ্যাপ্লাই করবেন। এখানে তারিখ 22 জানুয়ারি, the managing director, কোন কোম্পানি ইউনিলিভার, ঠিকানা দিয়ে দিলাম, subject application for the post of a marketing officer. এরপরে আমাদের সেই একই রকম একটা কভার লেটার আসবে, ডিয়ার স্যার, আমি একটা অ্যাডভার্টাইজমেন্ট দেখেছি ডেলি স্টারে, কবে, যেহেতু 22 তারিখ অ্যাপ্লাই করছেন তার 3-4 দিন আগে দেখবেন, যেমন 19 জানুয়ারি 2025-এ দেখলেন মনে করেন, এবং এরপরে বলবেন যে আমি আপনার কোম্পানিতে একটা মার্কেটিং অফিসারের পোস্টে ভ্যাকেন্ট দেখেছি, সেটার জন্য এখন আমি অ্যাপ্লাই করছি। তারপর আপনি আপনার এক্সপিরিয়েন্সের কথা বলবেন যে আপনি আমার CV থেকে দেখলে বুঝবেন যে বর্তমানে আমি কেয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রিতে একজন অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার হিসেবে আছি। I have extraordinary persuasive ability by which customers are easily convinced to purchase the products. আমার কাছে মানুষদেরকে প্ররোচিত করার একটা অসাধারণ ক্ষমতা আছে, যেটার মাধ্যমে কাস্টমাররা যে কোনো কিছু কিনতে খুব দ্রুত রাজি হয়ে যায়। এরপরে এখানে আরো বডি প্যারাগ্রাফে আসবে যে আমি এই অংশে বা এই ব্যাকগ্রাউন্ডে নিয়ে যেহেতু পড়ালেখা করেছি, তাই আমি এই ক্ষেত্রেই থাকতে চাই, এখানেই কাজ করতে চাই। আমি আপনাদের গ্রুপের জন্য বেশি বেশি ইন্টারেস্টেড, কেননা আমি জানি যে আপনাদের সাথে কাজ করলে আমার যোগ্যতা দক্ষতা বাড়বে। এরকমভাবে আরও কিছু তথ্য আপনারা দিয়ে দিবেন। দেখেন এই তথ্যগুলো কিন্তু একই তথ্য রিপিট হবে যেগুলো আমরা প্রিভিয়াস কভার লেটারগুলোতে দেখেছি, নাথিং নিউ। আর লাস্টলি আপনি দিয়ে দিবেন your sincerely, নাম অ্যান্ড এনক্লোজার CV, এই কথাটা লিখবেন। আচ্ছা, এরপরে সিভিতে আসলে Curriculum vitae of MD Shariful, email দিবেন, একটা মোবাইল নাম্বার আর একটা প্রেজেন্ট অ্যাড্রেস। তারপরে বাবার নাম, মার নাম, জন্ম সাল, পার্মানেন্ট অ্যাড্রেস মানে স্থায়ী ঠিকানা, ম্যারিটাল স্ট্যাটাস, জাতীয়তা, ধর্ম, রক্তের গ্রুপ, এগুলো দেওয়ার পরে শিক্ষাগত যোগ্যতা। যেহেতু দেখেন এখানে জন্ম 1996-তে, তাহলে এসএসসি পাশ করবে, আরও এটার সাথে 17 যদি যোগ করেন তাহলে আসবে হচ্ছে 2013 সাল। তারপরে আরও 2 বছর পরে এইচএসসি 2015 সাল, আরও 4 বছর পরে বিএ ব্যাচেলার্স অফ আর্টস সেটা আসবে 2019 সাল। আচ্ছা, এসএসসি আর এইচএসসি ঢাকা বোর্ড আর বিএ ঢাকা ইউনিভার্সিটি। এসএসসি আর এইচএসসি দিবে হচ্ছে কোন গ্রুপ থেকে? বিজনেস স্টাডিজ। আর বিএ অনার্স করেছে কোন সাবজেক্টে? ইংলিশ। যেহেতু সে একজন কি হিসেবে জয়েন করতে চাচ্ছে? অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং অফিসার, তাহলে তার বিজনেস গ্রুপ থেকে পড়ালেখা করতে হবে। আচ্ছা, এরপরে দেখেন জিপিএ পাবে আউট অফ 5 আর সিজিপিএ হচ্ছে আউট অফ 4। ওকে, এরপরে সেম এক্সপিরিয়েন্স আপনি দিবেন, যেহেতু কেয়া গ্রুপ অফ কোম্পানির নাম লেখা আছে, 5 বছরের অভিজ্ঞতা। তারপরে আসবে ভাষাগত যোগ্যতা, কম্পিউটারের দক্ষতা, ইন্টারেস্ট, কি কি ভালো লাগে এবং রেফারেন্সে দুজন যে কোনো ব্যক্তির নাম, আর লাস্টলি আপনার সিগনেচার। তাহলে এইভাবেই কিন্তু আমরা আমাদের সিভিটা লিখলাম। দেখেন প্রত্যেকটা সিভির মধ্যে ডিফারেন্সটা কোথায়? শুধুমাত্র আপনার পোস্টে ডিফারেন্স এবং এই পোস্টের কারণে আপনার শিক্ষাগত যোগ্যতার যে অংশটুকু, এতটুকুতে ডিফারেন্স, আর কোথাও কোথাও কোনো ডিফারেন্স নাই। তো আমরা বুঝতে পারছি যে সবগুলো কি একটা শিখলেই কিন্তু অন্য সবগুলো হয়ে যাচ্ছে।
আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।